আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর A1 ceramic হচ্ছে এমন একটা শপ, যেই শপে আসলে আপনারা আপনাদের পছন্দসই কোকারিজ এবং সিরামিকের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে যেমন লাক্সারি ডিনার সেটের কালেকশন রয়েছে, ঠিক তেমনি আপনাদের পছন্দসই বিভিন্ন ধরনের tea set, dessert set, sweet set, তারপরে হচ্ছে জগ, কাপ, মগ এগুলো আছে। পাইরেক্সের পাশাপাশি স্টোন সিরামিকের পাশাপাশি এটাকে আমরা কি যেন বলি ভাইয়া?
থাইল্যান্ডের এগুলো, থাইল্যান্ড, পাইরেক্সের থাইল্যান্ডের লেখা আছে, USA Thailand.
পাইরেক্সের থাইল্যান্ডের। Okay, USA home set Thailand. আচ্ছা, সো এগুলো ডিনার সেটের পাশাপাশি আপনারা ছোটোখাটো প্রোডাক্টগুলো পাবেন।
এগুলো ডিনার সেট নিতে পারবে।
আমার সাথে শপের প্রোপাইটার নাসিম ভাইয়া আছে, ভাইয়ার কাছে আমরা যাব। তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করব। সেটা হচ্ছে যারা সরাসরি আসবেন, ভাইয়ার কিন্তু মানে পাশাপাশি দুটো শপ, একটা হচ্ছে শপ নাম্বার 102, একটা হচ্ছে শপ নাম্বার 103। দুটোই নিচতলায়, গেট 2 দিয়ে আসলেও হবে, 9 দিয়ে আসলেও হবে। দুটো ফোন নাম্বারই দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল। নাসিম ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। দীর্ঘদিন পরে আমাদের বন্যা, দেশে কিছু দুর্যোগ যাচ্ছে, সবকিছুর মাঝেও কাজ হচ্ছে না, তো সবকিছুর মাঝে কাজও করতে হবে, শুধু বসে থাকলে হবে না, সবকিছুই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জি।
তো আজকে আমরা কথা বলবো 170 পিসের ডিনার সেট, 170 পিস, আর আইটেমটা সম্পূর্ণ সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা, 170, ওকে।
আর আমি সরি আবারও ভুল বলে ফেললাম, 178 পিসের, 178 পিস, 170 পিস না, 178 পিস, 178।
আচ্ছা, 78 পিস, 100, আচ্ছা 178 পিসের লাক্সারি একটা, আচ্ছা ডিনার সেট।
তো আর আইটেমটা সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে আজকে, আর খুবই কোয়ালিটিফুল, কাছ থেকে না দেখলে।
ওকে, এটাতে যে গোল্ডেন কাজটা আছে এটা তো রিয়েল গোল্ডের কাজ।
হ্যাঁ, এটা রিয়েল গোল্ড, আর এটা কালার ফিক্সড, কালার নষ্ট
আচ্ছা, মানে ভাঙা ছাড়া কালার যাওয়ার কোনো কিছু নাই।
হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওকে,
Dishwasher, oven and freezer safe.
safe, Fine.
তো এগুলা মেনলি কি কি থাকবে, এখন আগ্রহ থাকতে পারে মানুষের যে আসলে 170 পিসটা কি, 178 পিস কি, 170 পিস না 78 পিস, 170 ছিল, এখন 78 হয়ে গেছে।
হ্যাঁ, বা 78 পিসে কি কি আছে? আচ্ছা,
সেটা আইটেমটা কেন, সাধারণত বিরিয়ানির প্লেট 6টা থাকে সব সেটে, কিন্তু এই সেটে থাকবে, এই প্লেটটাই থাকবে 12টা, এটারই থাকবে 12টা, ঠিক আছে।
কয়টা থাকবে? 12টা। ওকে, ফুল প্লেট ফ্ল্যাট 12টা।
এটা বিরিয়ানির প্লেট থাকবে 12টা, ডাল ভাত খাওয়ার যেটা।
গর্ত বা ডাল ভাত বা দুধ ভাত যে যেটা বলেন,
আর এটা আবারও দেখি, প্রতীক ফাইনের, প্রতীক না এক্সপোর্টের, বাইরে এক্সপোর্ট হচ্ছে ফাইনের।
আমাদের প্রিয়। আচ্ছা,
এগুলা ফিনিশিং কাছ থেকে না দেখলে আসলে বোঝা পসিবল না যে এতটাই কোয়ালিটিফুল।
একটু টাফ। তো এটা কয়টা থাকছে গর্ত প্লেট?
এটা থাকবে 6টা, তারপরে থাকবে নাস্তার প্লেট থাকবে 6টা।
6টা, 6টা,
আবারও আমি বললাম, এই বড় প্লেট আপনি সেট কেনার সময় খেয়াল করবেন যে 6টার বেশি থাকে না, এটারই আপনি পাবেন 12টা, ওইটার 6টা 18টা, এটার 6টা 24টা শুধু প্লেটই থাকবে, ঠিক আছে।
12টা, বাট এখানে আপনি পাবেন 12টা। ওকে, ঠিক আছে। হ্যাঁ, এর পাশাপাশি
এখন ভাইয়া যে 12টা 24টা প্লেটের সাথে রাইস ডিশ তো আমাদের এটার একটাই হয় না, আমরা ম্যাক্সিমাম সেট কিনতে গেলে এইটার একটা পাই, আর হলো দেখেন আপনি এটার সার্ভিং আইটেমগুলো দেখেন, এটা একটা পাই রাইস ডিশ আর সাথে রাউন্ড একটা পাই, তাই না?
হুম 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 মানুষ বেশি, হ্যাঁ, এটা একটা, ইয়েস জি অবশ্যই
এটা একটু ডিফারেন্ট। এখন 178 পিস শুধু বললে হবে না, 78 পিস দিলে তো হবে না, আইটেম থাকতে হবে।
কাজের হতে হবে।
দেখেন তো লম্বা ডিশ কয়টা, দুইটা থাকবে।
লম্বা ডিশ দুটো, রাউন্ড ডিশ একটা।
আর এটার যে ক্যাসরলটা, এটা যে কুরমাদানিটা, মানে কি বলবো, এটা পুরো অ্যাডজাস্ট।
পুরাই হান্ডি মডেল ভাই।
সাধারণত থাকে অনেকগুলা হ্যান্ডেলগুলা থাকে এই যে এরকম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়, কিন্তু এটা হলো একদম ফিক্স।
হ্যাঁ, একটু থাকে অনেক সময় হাড়িয়ে স্টাইলের ফিক্সড।
আমি আপনাকে সার্ভিং আইটেমগুলো দেখাচ্ছি, আপনারা কাউন্ট করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
একটা গেস্ট আসলে হ্যাঁ হ্যাঁ 178, সেটা 78 হলে হবে না, শুধু 78 কাজের হতে হবে।
আপনার কাছে 178ই যাবে, তো ওইটা ওটা না, হ্যাঁ কাজের 78। হ্যাঁ,
আপনার এইভাবে কেউ লম্বা ডিশ দুইটা দিয়ে দেখাবে কিনা আমি জানি না। আর গেস্ট আসলে কয় প্রকারের কারি করবেন, সার্ভিং আইটেমটা জাস্ট দেখাই।
মিনিমাম 3-4 প্রকার তো হয়ই।
এই যে এক সাইজেরই বড় চারটা কারি বাটি থাকবে, আবার এইটারও থাকবে 6টা।
বাহ চমৎকার, চারটা সিমিলার একই সমান। আচ্ছা, এটাকে বলা হয় সিরিয়াল কারি বোল।
হ্যাঁ, সিরিয়াল কারি বোল থাকবে 6টা।
হ্যাঁ, সো এটা হচ্ছে 6টা।
আর আমি সিরিয়ালেরটা বাদই দিলাম, দেখেন না আপনার আর কি প্রয়োজন, আর কি প্রয়োজন
তারপরও তো অনেক একই সাইজ 4টা, একটা কোরমা ডিশ, 3টা বড়, মানে এর চেয়ে অধিক খাবার তো আমরা একদিনে করি না।
কেন? সাধারণত লম্বা ডিশটা দুইটা খুব প্রয়োজন হয়, দুইটা লম্বা ডিশটা খুবই দরকার।
হ্যাঁ, মনে করেন একটা রোস্ট দিলাম, একটা পোলাও দিলাম, বা একটা আমরা হচ্ছে টিকিয়া কাবাব এগুলা দিলাম, সো এভরিথিং করা যাবে।
হ্যাঁ, সবই করতে পারবেন এটাতে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তো আইটেম তো ওখানে দেখলাম, মানে আপনার আমি মনে করি একটা সেট কিনলে আদার্স কিছু আর কিনতে হবে না।
হবে না। আচ্ছা, এটা কয়টা থাকবে?
আপনার পায়েস, ফিরনি, নুডলস দধির জন্য এটা থাকবে 6টা, ঠিক আছে।
আচ্ছা, আর সিরিয়াল বলতে দেখাইছিলেন 6টা।
সিরিয়াল বলতো 6টা থাকতেছেই। আপনার
ওকে, চায়ের কাপ এবং ইয়া কয়টা থাকবে ভাই?
6টা কাপ 6টা পিস, এর মধ্যে দুইটা সিস্টেম আছে।
আচ্ছা, যেমন
চায়ের কাপ পিসের সিস্টেম বলতে আমি এটা বোঝাবো যে সাধারণত আপনি এই সেটটা সব সেটেই থাকে, অনেকের এটা পছন্দ হয়।
ডিজাইন দুটো। আচ্ছা, হ্যাঁ, এই ডিজাইনটা
আর যদি কেউ ডিফারেন্ট চান চাইলে এটা আপনি নিতে পারবেন।
একটু ভিক্টোরিয়া স্টাইল। ওকে,
এটার জন্য প্রাইস কোনো নিগোসিয়েশন করতে হবে না, সেম প্রাইসই থাকবে, জাস্ট আপনার পছন্দের উপরে ডিপেন্ড।
সেম প্রাইসে থাকবে। ওয়াও, হয় এটার 6টা কাপ পিস অথবা এই ডিজাইন, আপনি অর্ডারের সময় নিশ্চিত করে বলে দিবেন।
হ্যাঁ, নিশ্চিত করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর নন ম্যাগনেটেড 24 পিসের কাটলারি সেট থাকবে, গোল্ডেন গোল, এগুলো গোল্ডেন নন ম্যাগনেট, কালার উঠবে কি, যেটা ম্যাগনেট ধরবে না, এটা ম্যাগনেটই ধরবে না, এটা যা আছে তাই।
ওয়াও, কালার ওঠার কোনো ভয় নাই, বুঝতে পেরেছি। ফাইন, ওকে।
স্টেনলেস স্টিল, 500 টাকারও প্লাস্টিকের চামিচ সেট দেওয়া যায়।
এটা 24 পিসের একটা সেট।
25 পিসের স্ট্যান্ড সহকারে 25 পিস।
আচ্ছা, স্ট্যান্ড সহ 25 পিস। তারপর গোল্ডেন।
যেহেতু এই ডিনার সেটটা গোল্ড, অবশ্যই সব গোল্ড দিতে হবে। এটা একটা টিস্যু হোল্ডার থাকবে, মানে আপনার ডাইনিংয়ে কি প্রয়োজন সব ইনশাল্লাহ কোম্পানির সাথে এই সেটটা দিচ্ছে।
আচ্ছা, অ্যান্ড গোল্ডেন ম্যাচিং করে সফট ড্রিঙ্কসের জন্য
গোল্ডেন ম্যাচিং করে সফট ড্রিঙ্কসের জন্য এটা থাকবে 6টা।
6টা থাকে না।
সাধারণত এগুলো সেটের সাথে থাকে না কিন্তু আপু, ঠিক আছে।
ইয়েস। তারপরে ভাই?
আপনার দধি বাটির জন্য এটা থাকবে 6টা 6টা 12টা, গোল্ডেন সব কিছুর সাথে গোল্ডেনের সাথে গোল্ডেন মিক্স।
ওকে, আইসক্রিম ইসের জন্য,
তারপরে থাকবে আর আইসক্রিম, দধি। তো সিরামিকের কিন্তু আসলে সবই মোটামুটি দেখাইছি, কাপ্রিসও দেখাইলাম, টিপট, মিল্ক পট, সুগার পটও এগুলো থাকতেছে।
হ্যাঁ এগুলা থাকছে,
মানে আপনি যে আলাদা কিছু কিনতে হবে এই ধরনের কোনো সিস্টেম নাই।
সেটা দরকার হচ্ছে না। আচ্ছা
তারপরে আপনার আইসক্রিমের জন্য থাকবে এটার 12টা, 6টা, হ্যাঁ।
আচ্ছা, 6টা চামচ, 6টা ইয়া।
তারপরে এগুলো কোক গ্লাস, আপনি গেস্ট আসবে কোক গ্লাস অবশ্যই দিতে হবে।
আচ্ছা, হুম হুম
এটা হলো আমাদের এই সবটা নতুনের জন্য, বিশেষ করে হ্যাঁ, প্রচারের জন্য এই প্রাইসগুলো।
প্রচারের জন্য।
আপনার এগুলো ঢাকতে, কাপ্রিস ঢাকতে এটা ঢাকনা দরকার।
পোস্টার,
তারপরে আপনার গরম টেবিল, ডাইনিং টেবিলে আপনি খাবার, গরম খাবার দিবেন, দেখা যায় আপনার এটা আপনার রাখার জন্য এটাও বড় থাকবে এক্সে, ঠিক আছে?
হ্যাঁ ওটা রাখার জন্য যেন। আচ্ছা, তার মানে কোস্টার সেট থাকছে দুটো।
দুটো, একটা বড় একটা ছোট।
আচ্ছা, আর পানি খাওয়ার জন্য ওখানে বোধহয় ওকে।
পানি খাওয়ার গ্লাস থাকবে 6টা।
আর শরবতের জন্য কি ওই লম্বা জুসের জন্য
তারপরে আপনার জুসের জন্য জুস, লাচ্ছি, এটার জন্য থাকবে এটা 6টা।
6টা।
নর্মালি এগুলো আপু আপনার আপনার লাগবেই।
মানে এক কথায় একটা শোকেসে একসাথে 12 থেকে 20 জন মানুষকে আপনি বসাবেন ছোট বড় মিলিয়ে, যা যা দরকার আপ্যায়নে আমার মনে হয় এভরিথিং আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। 24 জনকে আপনি ইনশাল্লাহ বসাতে পারতেছেন।
ওকে,
কেন আপনার আর 12 জনের বেশি একসাথে বসে না, আপনি 18 জন বসান না, নাস্তারের প্লেটটা বাদ দিয়ে দেন, এই যে এই প্লেটটা এটা বাদ দেন, 18 জন।
হ্যাঁ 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 হ্যাঁ, 18 জনই বসান, ওইটাই বললাম যে 12 থেকে মিনিমাম 20 জন ছোট বড় মিলিয়ে বসালে এভারেজে হয়ে যাচ্ছে।
গোল্ড প্লেটেড 5টা সার্ভিং স্পন থাকবে, ঠিক আছে?
ওকে, আর একটা বোধহয় চিমটা থাকছে না ভাই?
চিমটা দুইটা থাকবে, একটা সিলভার একটা গোল্ড।
দুইটা থাকবে। আচ্ছা, যদি কেউ গোল্ডেন দুটোই চায় ভাই নিতে পারবে।
কেন এইভাবে যেভাবে সেটের সাথে আসছে সেটা নিকোজিশন করে নিবে কথা বলে, কিন্তু সেটের সাথে যেভাবে আসছে সেটাই দেখালাম।
আচ্ছা
এটা দুইটা চিমটা থাকবে, এগুলো সব নন ম্যাগনেট, ঠিক আছে?
আচ্ছা, আর বোধহয় আপনি বলেছিলেন লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা তো থাকতেছেই।
আচ্ছা,
আপনি এত সুন্দরভাবে দিবেন, সালাদ দিবেন না, সালাদ দেওয়া আইটেম একটু ডিফারেন্ট।
হ্যাঁ
আপনার পুরো খাবারটা যখন পরিবেশন করবে, এই দুটো আপনার পুরো মুভমেন্টই চেঞ্জ করে ফেলবে। এটা কিন্তু বোন চায় না ভাইয়া, নর্মালি একটা ডিশ, হ্যাঁ এগুলো বাইরে এক্সপোর্টে।
হ্যাঁ, বোন চায়না এবং ইংলিশ বোন চায়না, তাও আবার এক্সপোর্ট কোয়ালিটি। ইয়েস
আপনি নর্মালি একটা ডিশ কিনতে গেলে 1200 টাকা লাগবে যে কোনো জায়গা থেকে। আপনি একটা 32 পিসের ডিনার সেটের দাম কয় টাকা এটা বুঝতে হবে। আর এগুলো সেটের সাথে এগুলো পুরো সেট থাকতেছে আলাদা।
ইয়েস। তো আমরা এই যে প্রোডাক্টগুলো দেখেছি ভাইয়া, এই টোটাল হচ্ছে 178, হ্যাঁ 178 পিসের, মানে 178 পিসের একটা লাক্সারি ডিনার সেট, যেটা নিলে আশা করি আর বাইরে থেকে কিছু নিতে হচ্ছে না।
জি, T8 178। আর কিছুই কেনার প্রয়োজন না। আর এতটাই এটা অথেন্টিক, আমি মুখে একটা কথা বলবো না, আমি একটা কথা বললাম, বিজনেসের মাধ্যমে ভালো কিছু করা পসিবল। এখন আমি নিজের বিক্রির জন্য শুধু ফলস কথা বললে হবে না।
অবশ্যই সেবা দেওয়া এবং ইয়ে করা, হ্যাঁ না,
A1 ceramic, যারা A1 থেকে কেনাকাটা করে থাকেন সবসময়, A1 কিন্তু একটা সেবামূলক প্রতিষ্ঠান, আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা।
অবশ্যই অবশ্যই, ইয়েস জি
কেন গুটি গুটি পা করে A1 আজকে এখানে আসছে?
ইনশাআল্লাহ।
অবশ্যই সততা ছাড়া পসিবল না, এটা আপনাদের বুঝতে হবে।
না না, প্রশ্নই আসে না। জি,
নিজে অ্যাডভাইস করতেছি বা নিজের প্রশংসা করতেছি সেটা না ভাইয়া, আপনি এটা আসলেই কিন্তু আপু ভাইয়া যারাই আমাদের কাছ থেকে কেনাকাটা করেন অনেকে প্রতারিত হন।
আপনাদেরই প্রশংসা হচ্ছে, কারণ আপনাদের ছাড়া আমরা কিছু না।
প্রতারিতের কিছু সিস্টেম আছে। এখন যদি আপনি 170 পিসের ডিনার সেট 3600 টাকায় কিনতে চান, অবশ্যই আপনি প্রতারিত হবেন।
ঠকে যাবেন, ওইটাই,
আপনি যদি ভালো কিছু নিতে চান বা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, তাহলে আপনার প্রাইসটাও সমঝোতা থাকতে হবে, তাই না?
সেটার জন্য অর্থ ব্যয় করতে হবে অবশ্যই। তো ভাই এই 178 পিস কত?
তো ওয়ান সম্বন্ধে আর কিছু বলবো না, প্রাইসটাও দিব খুবই। আমার শপটা মোটামুটি যারা কেনাকাটা করে জানে, শপে একটু এই ভার্সাসির ডিনার সেটটা অনেকেরই রিকমেন্ড ছিল, আবার চলে আসছে।
রিজনেবল। আমার দর্শকরা এতদিনে মোটামুটি চিনে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, এটাও আজকে বলে দিব আমরা, প্রত্যেকটা ছবির জন্য একটা থাকে।
আবার থাইল্যান্ডের অনেকের চাহিদা ছিল, এটার মধ্যে কালার কি কি আছে, কালার অনেকগুলো হবে, এগুলার কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে। আচ্ছা, সো আগে আমরা এই 178 পিসের দামটা জানবো।
আর এটা 178 পিসের ডিনার সেটটা নর্মালি আপু, নর্মালি যদি আপনি 52 পিস কিনতে চান এগুলো 25,000 30,000 টাকা লাগবে।
বাট
কিন্তু আমাদের শপটা নতুন ওপেনিং উপলক্ষে বা এখন দেশের পরিস্থিতি ভালো না, মানুষ খুব ক্রাইসিস মুভমেন্টে যাচ্ছে, এই বিশেষ করে সব কিছু মিলিয়ে একটা ধামাকা একটা অফার দেওয়ার জন্য এই অফারটা থাকবে মাত্র 15 দিনের জন্য।
বলুন প্লিজ। ওকে, ভিডিও আপলোড থেকে 15 দিন।
হ্যাঁ, ভিডিও আপলোডের 15 দিন পর্যন্ত থাকবে। এটা পড়বে আপনার 26,600 টাকা, ওনলি 26,600 টাকা।
চমৎকার চমৎকার, মানে কত কি পাচ্ছেন জাস্ট আপনি যদি খুচরা।
আপনি নর্মালি 52 পিসের শুধু ডিনার সেটটা নিতে গেলে এটা 25,000 টাকা প্লাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো আইটেমগুলো আপনাদের দেখালামই।
ইয়েস। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি কাগজ কলম নিয়ে লুজ দামও হিসাব করেন, আপনি দেখবেন এর চেয়ে অনেক বেশি আসতেছে।
আমি যদি আপনি হিসাব করেন, সময় কম বলবো না, 6টার দাম 1500 টাকা নর্মালি, একদম 6টা 1500 টাকা, আলাদা আলাদা করে হ্যাঁ না, জাস্ট এক্সাম্পল একটা দিয়ে দেখাইলাম।
না, ইয়েস, এভাবে হিসাব করলে ভাইয়া ভিডিও অনেক লম্বা হবে, আমি ওইটা চাচ্ছি না। আমি ভার্সাসি ইয়েস ডিনার সেটটার দাম জানবো এবং শর্ট করে এখান থেকে কয়েকটা ডিনার সেটের দাম বলবো।
হ্যাঁ, তো এটা তো বললাম 26,900 টাকা, 26,900।
হ্যাঁ, 26,900। এবং আপনারা যারা, জি প্লিজ ভাইয়া,
আর এটা একটা কথা আছে এর মধ্যে, এটা যদি ভেঙে ফেটে যায় সম্পূর্ণ A1 এটা লাইবিলিটি নিবে, জাস্ট আপনার কুরিয়ার চার্জটা আমাকে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ভেঙে গেলে আর এই প্রাইজের মধ্যে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মানে আবার যখন পাঠাবে ভাইয়া তখন হচ্ছে আপনারা শুধু, হ্যাঁ চমৎকার, মানে প্রথমবার তো ভাইয়া ফ্রি দিচ্ছে ডেলিভারি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে Paturia delivery charge free.
হ্যাঁ, second Time যদি বাই এনি চান্স অ্যাক্সিডেন্ট হয় আপনাদের ইয়ে দেবেন।
ভার্সাসির অনেক রিকমেন্ড ছিল, কেউ যদি এই লেখাটা প্রমাণিত করতে পারে 24 ক্যারেট গোল্ড বা ফেক, তার জন্য 2 লক্ষ টাকা A1-এর পক্ষ থেকে পুরস্কার থাকবে।
হুম হুম হুম, ফেক। ওকে, ভার্সাসির এটা যেন কত পিসের ভাই?
এইটা 55 পিস একদম 60,000 টাকা। 55 পিস, কোনো বার্গেনিং এর সিস্টেম নাই, কোনো এক্সট্রা না, শুধু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
55 পিস। এর সাথে কোনো এক্সট্রা ম্যাটেরিয়াল কিছু নাই। আচ্ছা, দাম হচ্ছে মাত্র, আরেকবার দামটা 60,000 টাকা।
একবারে র আইটেমগুলো একটা ডিফারেন্ট, 60,000 টাকা মাত্র 55 পিস।
আচ্ছা, আর এখানে যেটা সরি ভাই,
এটা হলো 32 পিস, এটার মধ্যে 4টা কালার আছে, কালারগুলো এখানে জাস্ট দেখাই দিচ্ছি।
জি ওকে, আমরা কালার চারটা আগে দেখাই। যেমন একটা হচ্ছে স্কাই ব্লু কালার, একটা হচ্ছে অফ ক্রিম কালার বলা যেতে পারে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে পেস্ট কালার।
হ্যাঁ, এই যে সবগুলা এখানে আছে, জাস্ট দুটো দেখানো আছে।
সো কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুটো।
এগুলো যদি 32 পিস নেন 14,500 টাকা পড়বে থাইল্যান্ডের।
আর
আর যদি 53 পিস, এখানে পুরো 53 পিস সাজানো আছে, এভাবে নিলে পড়বে 23,500 টাকা।
যেভাবে আছে, চমৎকার।
আর যদি আপনারা এগুলো আলাদা নিতে চান 2500 টাকা করে আসবে, এই সেটগুলো 2500 টাকা আসবে।
হ্যাঁ ওকে, এগুলো হচ্ছে ডেজার্ট সেট 2500 করে,
আর যদি সার্ভিং এগুলো নিতে চান এগুলো পড়বে 2000 টাকা করে, 2000 টাকা করে পড়বে।
2000 করে। স্কোয়ার নিলে,
স্কোয়ার নিলে পড়বে 2500 টাকা পড়বে।
আর পেছনে ওই যে সালাদ দেওয়ার জন্য চারটার সেট।
আমি দেখাচ্ছি, এটা আমি বের করে দেখাচ্ছি।
সালাতের জন্য বের করে দেখাচ্ছি। এগুলো পড়বে হলো আপনার 2650 টাকা করে। এই যে কোনটা ছাব্বিশ, এগুলো ওভেনে যাবে, কিন্তু এই স্পার্ক করবে, not microwave, এগুলা যাবে না।
2650। এগুলো ওভেন টোভেনে দিতে পারবো সব? না এইটা না, এইটা না, আমি বলেছি এগুলার কথা।
হ্যাঁ এটা যাবে, রাইট, এটা যাবে।
হ্যাঁ, সালাদের এগুলো হচ্ছে
এটার মধ্যেও চারটা কালার আছে, এগুলো আপনার 3200 টাকা করে আসবে।
3200 টাকা তিনটার সেট।
3200 টাকা সেট, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ, ঠিক আছে।
ওকে ফাইন।
তো আরও
তো ভাইয়া কয় টাকা কি অ্যাডভান্স করব আমরা?
অ্যাডভান্স খুবই কম। যদি আপনি এই যে যেটা ডিনার সেট দেখালাম, এই অফারটা আসলে যার প্রয়োজন, যার ডিনার সেট, আমার মনে হয় না কেউ না নিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট সেট। হুম, ইয়েস।
যদি আপনারা নিতে চান একদম সহজ উপায়, A1-এর অ্যাড্রেস আগে পরে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দুইটা নাম্বার থাকবে, 900, এটা সব ধরনের হোয়াটসঅ্যাপ, ইমো, ইভেন 86 লাস্টে এই নাম্বারটাও থাকবে।
হুম হুম হুম
এটা বিকাশ পেমেন্ট, এটা বিকাশ।
হুম হুম,
1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্ট আপনি হাতে পেয়ে টাকা দিবেন।
ওকে, সেটের ক্ষেত্রে
আবারও বললাম, A1 একটা আস্থার জায়গায়, ঠিক আছে।
জি,
তো যারা কেনাকাটা করেন জানেন, আবারও দেখেন, এটার মধ্যে যদি আর কেউ কালার চান, সেম কালার এটা একটা হবে, সেম কালার, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ম্যাটেরিয়াল সব এক, দাম এক, শুধু ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
যে কিন্তু হ্যাঁ সেম,
সো কারো যদি অল্টারনেট অপশন লাগে সেটা, এটাকে আমরা হাইলাইট করলাম।
কিন্তু এটা একদম নতুন আসছে, জাস্ট এটা এই জন্য দেখাইলাম। 1020 টাকা কিন্তু সবসময় যেটা বলে থাকি, A1-এর পণ্য কিনে হন ধন্য, A1-এর পণ্য আপনার জন্য, A1-এর পণ্য সবার জন্য, শুধু আমার জন্য না।
ইয়েস,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, A1-এর সাথেই থাকেন। আর প্রোডাক্ট খুবই সীমিত, যদি অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন।
দ্রুত অর্ডার করবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর আবারও বললাম, A1-এর প্রতি আস্থা হারাবেন না, A1 সবসময় আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ পাশে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখাবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।